কাজ করি আজকের পত্রিকায়।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর ইফতেখার মহসিন, আমি প্রজেক্ট কোঅর্ডিনেটর স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশনে আছি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি মেহেদী হাসান, কাজ করছি প্রজ্ঞায়।
আসসালামু আলাইকুম, আমার নাম আবু জাফর, আমি কাজ করছি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন।
শুভ সকাল, আমি doctor Aruna Sarkar, National Heart Foundation of বাংলাদেশে আছি।
উপস্থিত সুধীমণ্ডলী, আমাদের মঞ্চে যারা বসে আছেন আপনারা সবাই মোটামুটি ওনাকে চিনেন, তাও আমি আবার একবার একটু বলছি যে Mohammad Mustafizur Rahman, lead policy adviser, CTFK Bangladesh, Mirza Mohammad Mamun Sadat, প্রথম সচিব, ট্যাক্স পলিসি, জাতীয় রাজস্ব বোর্ড, মোহাম্মদ মশিউর রহমান, প্রথম সচিব, ভ্যাট পলিসি, জাতীয় রাজস্ব বোর্ড, ডক্টর এম আব্দুর রাজ্জাক, সদস্য, অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ টাস্কফোর্স, সাবেক প্রধান গবেষক, গবেষণা বিভাগ, কমনওয়েলথ সেক্রেটারিয়েট এবং চেয়ারম্যান র্যাপিড, ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম, সাবেক সদস্য, জাতীয় রাজস্ব বোর্ড, এনবিআর। এবং আজকের সভায় সভাপতিত্ব করছেন ডক্টর জুলফিকার আলী, উনি বিআইডিএস, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রফেসরিয়াল ফেলো, বিআইডিএস। স্যারকে অনেক ধন্যবাদ। আমাদের পরিচয় পর্ব শেষ হলো, এবার আমরা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমি অনুরোধ করছি আজকের কিনোট প্রেজেন্টেশন জনাব আব্দুল্লাহ নাদভী, গবেষণা পরিচালক, উন্নয়ন সমন্বয়, মিস্টার আব্দুল্লাহ নাদভী। নাদভী, প্লিজ।